হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাইকে ঈদ মোবারক এবং ঈদের শুভেচ্ছা। তো সকাল সকাল বের হয়ে গেলাম ঈদের নামাজ পড়ার জন্য। আর আমাদের এখানে ঈদের নামাজ শুরু হবে সকাল 7টায়, তাই আজকে অনেক সকালেই ঘুম থেকে উঠতে হলো। আজকের ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর, সকাল সকালেই রোদের ছায়া দেখতে পেলাম। যদি সারাদিনটা এভাবে যায় তাহলে খুবই ভালো হবে মানুষের জন্য। তারপর ঈদের নামাজ পড়ার জন্য আমরা সবাই সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে গেলাম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
নামাজ শেষ করেই বেরিয়ে পড়লাম বন্ধুদের সাথে দেখা করার জন্য এবং সবার সাথে কোলাকুলি করে নিলাম। কোলাকুলি শেষে আমরা কিছুক্ষণ আড্ডা দেই, আর আড্ডা শেষে আমরা কয়েকটা ছবি তুলে নেই স্মৃতি হিসেবে রাখার জন্য। আর এই যে এটা হচ্ছে আমাদের ঈদের দিনে আসল রূপ। প্রত্যেকটা ছেলেরই নামাজ শেষ করে আয়নাবাজি রূপে বের হতে হয়। আর এখন আমরা যাচ্ছি ফুফুদের বাসায়, ওইখানেই মূলত কোরবানির সকল কাজ করা হবে। আজকে আমাদের যানজটের শহরটা পুরাই ফাঁকা, রিক্সায় করে যেতে খুবই ভালো লাগতেছে। ফুফুদের বাসায় চলে আসছি, আর এসেই দেখি ওনারা সবকিছু ঠিকঠাক করতেছে। সবাই একটাই দোয়া করতেছিল জানি এখন বৃষ্টি না আসে, আর বৃষ্টির আগে জানি সকল কাজ শেষ করতে পারি আমরা। তারপর আমরা এক এক করে সবাই সবার কাজে নেমে পড়লাম, কারণ আজকে প্রচুর কাজ করতে হবে। 365 দিনের এই একটা দিনে কাজ করতে খুবই ভালো লাগে, বাকি দিনগুলোতে কাজ করতে খুবই বোরিং লাগে। বাসা থেকে যদি মারেও তারপরে কাজ করতে কোনো ভালো লাগে না, কিন্তু ঈদের দিনে দেখবেন যে প্রত্যেকটা ছেলেই হাসি খুশি অনেক কাজ করে। আমার মনে হয় ঈদের দিনের এই কাজটাকে আমরা সবাই অনেক বেশি এনজয় করি, যার কারণে মনে হয় আমাদের সবার কাছেই ভালো লাগে। এতক্ষণ তো ওয়েদারটা বেশ ভালোই ছিল, চারিদিকে সূর্যের আলো আর আলো, মনে হচ্ছিল যে আজকের বৃষ্টি হবে না। হঠাৎ এই সুন্দর ওয়েদারের মাঝে নেমে আসলো ঝিরঝির করে রহমতের বৃষ্টি। তাই আমরা খোলা আকাশের নিচ থেকে চলে গেলাম বাসার নিচে কাজ করার জন্য। ওই দিক থেকে বৃষ্টিতে ভিজেই আমরা সবকিছু ভিতরে নিয়ে আসলাম। নতুন করে আবার সবকিছু ঠিকঠাক করতে বেশ অনেকটা সময় চলে গেছে, এই ফাঁকে বৃষ্টিও বন্ধ হয়ে গেছে। তারপর আমরা সবকিছু আবার পরিষ্কার করে কাজ শুরু করে দেই। বাহির থেকে ভিতরে আসার পর রানগুলো ঝুলানোর কোনো ব্যবস্থা ছিল না, যার কারণে রানের গোস্তটা কাটতে একটু বেশ কষ্টই হচ্ছে। এভাবে যদি কাজ করা লাগে তাহলে অনেক সময় চলে যাবে, কিন্তু ঠিকভাবে কাজ করা হবে না। তারপর আমরা ছাদের সাথে দড়ি বেঁধে রান ঝুলিয়ে কাজ করার ব্যবস্থা করলাম, আর এভাবে কিন্তু খুব সহজেই কাজ করা যাবে, আর সময় এবং কষ্ট দুটোই কম হবে আমাদের। কাজ শুরু করতে না করতে আবারও বৃষ্টি শুরু হলো, তবে এবার আর ঝিরঝির নাই, এবার অনেক জোরেই বৃষ্টি হইতেছে। তবে লাভ নাই, আমরা ছাদের নিচে আছি, আমাদের কোনো সমস্যা নাই। যারা খোলা আকাশের নিচে কাজ করতেছে তাদের হয়তো অনেক কষ্ট হচ্ছে, তবে এই বৃষ্টিটা দিয়ে কাজ করতে কিন্তু হেভি মজা লাগতেছে, সাথে টিনের চালের বৃষ্টির শব্দ, এক কথায় অসাধারণ একটা মোমেন্ট ছিল। বৃষ্টির মাঝখান দিয়ে দাদা আবার তার কবুতরগুলোকে খাবার দিয়ে দিল। আমার মনে হয় সবচেয়ে সহজ এবং কষ্ট কম রানের গোস কাটতে। আমার কাছে কিন্তু রানের গোস কাটতে বেশ ভালোই লাগে। আমাদের জন্য যারা কাজ করছেন তাদের কিন্তু অনেক কষ্ট হয়েছে, সেই সকাল থেকে বৃষ্টিতে ভিজে ভিজে তারা প্রত্যেকটা কাজ করছে। আমরা তো ছিলাম ভিতরে, আর বাইরে যেসব কাজ ছিল তারা বৃষ্টিতে ভিজে ভিজেই করতে হয়েছে, অনেক কষ্ট হয়েছে ওনাদের। তখন যদি আমরা বাহির থেকে এখানে না আসতাম, আমার মনে হয় আমরা সারাদিনও ওই কাজ শেষ করতে পারতাম না। যাক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তারপর আমরা সবাই মিলে সবকিছু কাটাকুটির কাজ ভালোভাবে শেষ করে নেই, যাতে নাস্তা খেয়ে এসে গোশ ভাগ করতে পারি। ভাই অনেক তো কাজ করলাম, এখন একটু রেস্ট আর শরীরে এনার্জি দরকার, তাই আমরা সবাই বাসায় চলে আসলাম নাস্তা খাওয়ার জন্য। নাস্তা খেয়ে আমরা সবাই আবারও চলে আসলাম ভাগ করার জন্য।
আলহামদুলিল্লাহ, আমাদের সব কাজ এই শুরু থেকে শেষ পর্যন্ত সুষ্ঠু এবং সুন্দরভাবে সম্পূর্ণ হয়েছে। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি। যাই হোক, নতুন কোনো ভিডিওতে আবারও আপনাদের সাথে দেখা হবে, আর অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
ठीक है, एक तो लाइक और शेयर ठोक दीजिए, महाकाल का दबा के लाइक और शेयर ठोक दीजिए, 5000 लौटे दिख जाना चाहिए।